আজ দেখতেছি বিশ্ব ইজতেমাকে নিয়েও কিছু মানুষের চুলকানি শুরু হয়ে গেছে, এলার্জি শুরু হয়ে গেছে। আজ দেখতেছি বিশ্ব তাবলিগ জামাতকে নিয়েও কিছু মানুষের এলার্জি শুরু হয়ে গেছে। যারা নিজেদের দরবারে লোক গুছাইতে পারে না, যারা নিজেদের ওয়াজের মাধ্যমে মানুষ গুছাইতে পারে না, তারা এরকম বিরোধিতা শুরু করে দিছে। কিছু জিলাপি হুজুর আছে, তারা শুধু জিলাপি খাইব আর হইল মানুষদেরকে এরকম যে গান শোনাইব, তাছাড়া তাদের কোনো কাজ নাই। এই সমস্ত ব্যক্তিরাই দেখলাম ইসলামকে নিয়ে বেশি ঠাট্টা বিদ্রুপ করে, ইসলামকে নিয়ে মানুষের মাঝে অপব্যাখ্যা করে। দেখেন কমেন্টে যে সমস্ত কথাবার্তা বলে, যে বললাম তাবলিগ জামাত এটা আমাদের জন্য একটা নিয়ামত, কিন্তু তারপরেও মানুষ এটাকে নিয়ে মানে বলতেছে এরকম গালি গালিগালাজ করতেছে। দেখেন মানুষের মধ্যে ইসলাম টিকে থাকবে তখনই যখন এই দাওয়াতের কাজ চালু থাকবে। শুধু এই মাহফিলের মাধ্যমে কিন্তু দাওয়াতের কাজ সীমাবদ্ধ না, অথবা এই মসজিদ মাদ্রাসার মাধ্যমে কিন্তু দাওয়াতের কাজ সীমাবদ্ধ না, বরং দাওয়াত বর্তমান সময়ে তাবলিগ জামাতরা যেভাবে দাওয়াত দিতেছে এটাও একটা উত্তম একটা স্রোত। এর মাধ্যমে মানুষ কিন্তু, অনেক মানুষ কিন্তু এরকম তারা খারাপ পথ থেকে ভালো পথে আসতেছে, এরকম তারা যে নেককার পরহেজগার নামাজ হয়ে আসতেছে, তাদের লিবাস সুন্নতি লিবাস মুখে দাড়ি কিন্তু আসতেছে। দেখেন আমরা যত যাই ওয়াজ নসিহত করি অথবা ওই সমস্ত ভণ্ডরা যত যাই বলুক না কেন, এই তাবলিগ জামাত যদি না থাকে, এই দাওয়াতের কাজ যদি না থাকে, তো যারা মুরব্বী আছে তারা কিন্তু দাওয়াত থেকে মাহরুম হবে, তারা কিন্তু দিন শিক্ষা থেকে তারা একদম পিছিয়ে থাকবে। কারণ মসজিদ মাদ্রাসা মাদ্রাসাতে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে যারা আলেম হয় তাদেরকে শিক্ষা দেওয়া হয়, কিন্তু যারা বয়স্ক মানুষ আছে তারা কোথায় গিয়ে শিখবে? দেখা যাইতেছে এই সামান্য পরিমাণ হলেও দেখা যাচ্ছে তাবলিগ জামাতে যায়, এই তাবলিগে যায় হেরে তারা কিছু পরিমাণ দিনের কথাবার্তা শিখতে পারে। জামাতকে নিয়ে যাদের এরকম অ্যালার্জি তাদেরকে মলম দিতে হবে, মলম যদি না দেওয়া হয় তাহলে তাদের চুলকানি থামবে না। দেখেন কোনো খারাপ কিছু শিক্ষা দেওয়া হয় না, সব ভালো কিছু শিক্ষা দেওয়া হয়। এখানে গেলে মানুষ পরিবর্তন হয়ে আসে, এখানে গেলে মানুষ ধার্মিক হয়ে আসে, এখানে গেলে মানুষ ইসলামের পথে চলার জন্য স্বপ্ন দেখা শুরু করে। তো এই জামাতকে নিয়েও কিছু জিলাপি হুজুররা এরকম সমালোচনা করা শুরু করছে, কিছু এই খিচুড়ি মার্কা হুজুররা নিয়ে হুজুর এরকম সমালোচনা করছে। তো আমরা সকলেই সতর্ক থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।